যারা জাপানি ভাষা বলতে পারে তাদের লেভেল আছে ওয়ান লেভেল।
বাংলাদেশও খুশি। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক সমালোচনা আমরা করি, তাই না? আমরাই কিন্তু সবচেয়ে বড় সমালোচক।
সেনাবাহিনীর পক্ষ থেকে একটা অফিসিয়াল ব্রিফিং করা হয়েছে গতকাল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর থেকেই অন্তর্বর্তী সরকার dr yunus বাংলাদেশকে রক্ষণ করার জন্য আবারও তিনি ক্ষমতার দায়ভার গ্রহণ করেন, কিন্তু ক্ষমতায় আসার পর থেকে তিনি শান্তিতে নেই। সেনাপ্রধান ওয়াকার ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন, এদিকে বিএনপি নেতাকর্মীদের নির্বাচনের জিকির, জামাত নেতাকর্মী সহ বিভিন্ন শ্রমিকদের আন্দোলন, হিমশিম খেয়ে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। সকল ষড়যন্ত্র রুখে দিতে এবার বাঘের মতো সিদ্ধান্ত গ্রহণ করলেন dr yunus. আসুন সে বিষয়ে বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আয়ু, তুমি কি খুশি হয়েছে আব্বা? মাশাআল্লাহ, বাংলাদেশও খুশি। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক সমালোচনা আমরা করি, তাই না? আমরাই কিন্তু সবচেয়ে বড় সমালোচক, ক্ষমতাকে প্রশ্ন করি, আরো ভালো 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 কিছু চাই, ভালোটারও প্রশংসা কিন্তু করতে কার্পণ্য করি না। আর আমার মনে হয় এই সিদ্ধান্তে সারা বাংলাদেশের প্রতিটি মানুষ, ধনী দরিদ্র মধ্যবিত্ত নারী পুরুষ শিশু প্রত্যেকেই খুশি হবেন। এমন ভালো ভালো সিদ্ধান্ত সরকার থেকে আরও আসতে, এরকম ভালো কাজ করলে থাকুক না, হ্যাঁ দুই চার বছর সমস্যা নাই। যাই হোক, কেন দেখেন, আমি আমরা যারা ইউরোপ, আমেরিকা অথবা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বসবাস করি, আমরা সবাই কিন্তু জানি taxi, bus, rail station, truck, আপনি যেইগুলোতে চড়েন একটা জিনিস এখানে কানেক্টেড, সেটা হচ্ছে প্রযুক্তি, মানে ক্যামেরা। একটা বাসে কে কে উঠছে, কে কে নামছে, এই জিনিসগুলো কিন্তু বাসে থাকা সেই ক্যামেরা দিয়ে আইডেন্টিফাই হয়। আর আমাদের বাংলাদেশের মতন দেশে বিভিন্ন যে দূরপাল্লার বাসগুলো আছে, যেগুলো পাঁচ সাত ঘন্টা অথবা নাইট কোচ, এখানে বেশিরভাগ সময় দেখবেন যে যাত্রী বেশে বাসে ওঠে প্রথমে, ওঠার পরে সেইখান থেকে কি করা হয় যে আপনার ডাকাতি হয়, নানান ঘটনা ঘটে, ঢুকার সময় তো পাবলিক বোঝে না, সো পরবর্তী সময় এদেরকে আইডেন্টিফাই করা এটা অনেক কষ্টকর হয়ে যায়। বাট সিস্টেমটা যদি এমন হয় যে আপনি যে বাসে উঠতেছেন ঠিক দরজাটার সামনে একটা সিসি ক্যামেরা থাকবে, কে উঠতেছে মুখোশ মানে মুখোশ খুলে উঠতে হবে। এখানে একটু সিদ্ধান্ত পরিবর্তন করতে হবে যে আমাদের অনেক মায়েরা বোনেরা আছেন, আপনি হয়তো মানে নেকআপ করছেন, হ্যাঁ, বাট বাসে ওঠার সময় নেকআপ সাময়িক খুইলা ক্যামেরাতে দেখাই উঠতে হবে আপনি কে উঠতেছেন। কারণ অনেক সময় পাশের সিটে বসে থাকা নারীরা সাথের নারীরে শয়তানের নিঃশ্বাস অথবা কোনো কিছু খাওয়াইয়া বেহোশ করে কিন্তু স্বর্ণ টাকা পয়সাগুলা নিয়ে যায় প্রতারক, হ্যাঁ, এগুলো আমরা অনেক দেখছি। সো এই ক্ষেত্রে যে আইনটা বাংলাদেশে হচ্ছে, নির্দেশনা তৈরি হয়ে গেছে অলরেডি, পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে এবং বিভিন্ন সময়ে বাংলাদেশের বাসে, রেলে, ট্রেনে যে এই ঘটনাগুলো ঘটে, নিরাপত্তা নিশ্চিত করতে দূরপাল্লার বাসগুলোতে সিসি ক্যামেরা স্থাপন বাধ্যতামূলক করেছে বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতি এবং সরকারের পক্ষ থেকে এ বিষয়ে আপনার একটা নির্দেশনাও দেওয়া হয়েছে। আমরা বাসের মালিক সমিতিদেরকেও ধন্যবাদ জানাই। এখন মালিক সমিতিরই কিন্তু কাজ প্রত্যেক বাসের মধ্যে ক্যামেরা লাগানো, কারণ একজন বাসের যিনি মালিক তিনিই ক্যামেরা লাগাই দিবেন। এটার ব্ল্যাক বক্সটাও বাসে থাকবে, তবে সবসময় বাসে থাকলে হবে না, এটার প্রযুক্তির মাধ্যমে কপি করে নিতে হবে। আমরা কিন্তু প্রযুক্তির দুর্বলতাগুলো এখানে দেখিয়ে দিচ্ছি। যেমন ধরেন একজন বাসে ডাকাতি যারা করলো তারাও কিন্তু জানে বাসে ক্যামেরা আছে। এখন ক্যামেরা তো কি করে ডেটা সংরক্ষণ করে, এখানে যে ফুটেজটা তৈরি হয় একটা ডাটা থাকে, এই ডাটাটা কোথায় থাকে? নর্মালি সিসি ক্যামেরার যে সেট আপটা যেখানে থেকে বাসের মধ্যে থাকে ওইখানে। বাট এখন প্রযুক্তির মাধ্যমে কি হচ্ছে, আপনি ইন্টারনেটকে ব্যবহার করে যে ক্যামেরাটা ব্যবহার করতে পারতেছেন, বাসে ক্যামেরা থাকবে, ডেটা সার্ভার ইন্টারনেটের মাধ্যমে চলবে। আমরা বুঝাতে পারছি কিনা আমি জানি না, নিশ্চয় যারা প্রযুক্তির ব্যবহার মেকশিওর করেন তারা জানেন। এই যে আইপি ক্যামেরাগুলা, আপনি ক্যামেরা লাগাইছেন এক জায়গায়, ডেটা সার্ভারটা আরেক জায়গায়। সো এক্ষেত্রে প্রয়োজনে আমাদের বুয়েটের সহযোগিতা নোক, টেকনোলজি যারা মেনটেন করে বিটিআরসি তাদের সহযোগিতা নোক। প্রত্যেকটা বাসের ব্ল্যাক বক্স যেগুলো বাসগুলোর, দূরপাল্লার বাসগুলোর, এবার নির্দিষ্ট এলাকার মালিক সমিতি হোক বা সরকারিভাবে হোক, যে বাসের সার্ভারের ডেটাগুলো এখানে জমা থাকবে। কেন? নয়তো হবে কি পুরা বাস ডাকাতি করে যাওয়ার সময় ক্যামেরাটা নিয়ে যাবে। যেমন ধরেন আমাদের বাড়ি ঘরে যখন এখন ডাকাতি হয়, চুরি হয়, আইসে প্রথমে ক্যামেরাটা ভাঙা ফেলে, ভাঙা তারপর যাওয়ার সময় হার্ড ডিস্কটা নিয়ে যায়, বা ক্যামেরার যে মেমোরি কার্ডটা আছে এটা কিন্তু খুইলা ফেলে চোর ডাকাতরা। তো সিদ্ধান্তটা ভালো, সরকার থেকে যে নির্দেশনা দিছে, আমাদের মালিক পরিবহন সমিতি যেই সিদ্ধান্তটা নিছে, কিন্তু এখানে ছোট ছোট দিকগুলা আমরা খুঁটিনাটি নজর দিয়ে দিলাম, নিশ্চয়ই আপনারা দেখবেন। আর যাই ভালো কাজ হবে এই সরকার এটাকে অর্জন করবে। খারাপ কাজগুলো যেমন ইউনূস সরকার সরকারের উপর চাপ পড়ে, ভালো কাজগুলো তিনি প্রশংসার যোগ্য। যারা এই সিদ্ধান্তগুলো নিয়েছেন এরকম ভালো ভালো আরও সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সেনাপ্রধান ওয়াকারের সঙ্গে ডক্টর ইউনুসের যে এখন লড়াই চলছে তা কি এক গদি বা চেয়ারের লড়াই, নাকি শেখ হাসিনাকে প্রত্যাবর্তন করানোর লড়াই লেগেছে সেনাপ্রধান ওয়াকার? সর্বশেষ তার বিরুদ্ধে দেশ বিদেশি কত ধরনের ষড়যন্ত্র চলছে ইউনুসের বিরুদ্ধে, বিস্তারিত জানবো রিপোর্টে।
সেনাবাহিনীর পক্ষ থেকে একটা অফিসিয়াল ব্রিফিং করা হয়েছে গতকাল, যেখানে বেশ কিছু ইস্যু তারা অ্যাড্রেস করেছেন। গত কয়েকদিন থেকে যেসব ইস্যুতে প্রচুর কথাবার্তা হচ্ছিল, বিশেষ করে সেনাপ্রধান তার অফিসার্স অ্যাড্রেসে বলা কিছু কথা এবং সেই প্রেক্ষাপটে সরকারের অ্যাটিটিউড, জনগণের আলোচনা সমালোচনা, সেনাপ্রধানকে টার্গেটে পরিণত করা, আবারও সব কিছু মিলে খুবই ভোলাটাইল একটা পরিস্থিতি ছিল। সেই প্রেক্ষাপটে সেনাবাহিনীর পক্ষ থেকে একদম অফিসিয়াল ব্রিফিং হলো। এই ব্রিফিংয়ের পর এখন এই আলোচনা আমরা করতেই পারি বা করব, সেটা হচ্ছে এই ব্রিফিং কি আদতে সরকারের সাথে সেনাবাহিনীর যে উত্তেজনা তৈরি হয়েছে, উত্তেজনা তৈরি হয়েছে মেনে নেওয়া ভালো হবে, এবং এই ব্রিফিংয়ে কিছুটা স্বীকৃতিও আছে অফিসিয়াল ব্রিফিংয়েও। তো সেই উত্তেজনা কি প্রশমিত হলো নাকি এটা আসলে আরও বাড়ার দিকে যাবে, সেই ব্যাপারটা আমরা আগে যা যা হলো সেই আলোচনা করি, তারপর একটা প্রেডিকশন করার চেষ্টা করব কি হতে পারে, কি হওয়া উচিত একটা জিনিস আর একটু কি হতে পারে। হওয়া উচিত তো বটেই, সরকারের সাথে সেনাবাহিনীর দূরত্ব থাকবে না, সরকারের সাথে বিএনপির দূরত্ব থাকবে না। আমি বারবার বলছি এই তিনটা ফোর্স, সরকার, সেনাবাহিনী, বিএনপি, তাদের মধ্যকার সুসম্পর্ক আমাদের ভবিষ্যতের ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য খুবই জরুরি। জামায়াত খুবই ছোট ফ্যাক্টর, এনসিপি কোনো ফ্যাক্টরই না, I repeat, N C P কোনো ফ্যাক্টরই না। সো এই তিনটা শক্তি যদি ঠিক থাকে এটা হলে আইডিয়াল সিচুয়েশন, কিন্তু লক্ষণ সেটা নয় বলেই মনে হচ্ছে। যাই হোক, এই ব্রিফিংয়ে যা যা হলো অনেক কিছু ইস্যু নিয়ে কথাবার্তা হয়েছে। যেমন সরকারের সাথে মতপার্থক্য নিয়ে যখন কথাবার্তা হচ্ছে তারা ক্লিয়ার করতে চেয়েছেন যে একেবারেই না, যেভাবে বলা হচ্ছে যে অনেক মতপার্থক্য বা বিভেদ হয়েছে সেরকম কিছু না, তারা পরিপূরক হিসাবে কাজ করছেন সরকারের সাথে পরস্পর। আবারও কিন্তু বক্তব্যের মধ্যে কেউ চাইলে ধরতে পারেন যে সেনাবাহিনী সরকারের সাথে কাজ করছে মানে কি সেনাবাহিনী কি বাইরের কিছু, সে সরকারের সাথে কোলাবোরেট করছে, কোঅপারেট করছে? No, it's a very integral part of the government. So government যেভাবে চাইবে সেভাবে কাজ করার কথা। আমি আগেও বলেছি, আবারও বলছি, এই কুতর্কে এখন আপাতত আর ঢুকছি না, এটা অপ্রয়োজনীয় তর্ক। এটা ফিলোসফিক্যালি আমরা কেউ চিন্তা করতে পারি যে সেনাবাহিনী তার এখতিয়ারের মধ্যে আছে কি নেই, আমি মনে করি আছে, সোফার তারা যা করেছেন সেই ক্ষেত্রে। তবে একটা জায়গায় আমি ব্রিফিংয়ে শুনলাম তিনি বলছেন যে একটা পরিবারেও মানে বাবার সাথে সন্তানদের বা ভাই বোনদের নিজেদের মধ্যে মাঝে মাঝেই কোনো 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 ভুল বোঝাবুঝি হতে পারে, হয়, সেটা আবার ঠিক হয়ে যায় এরকম। তার মানে সেনাবাহিনীর দিক থেকে অফিসিয়ালি এটা স্বীকার করা হচ্ছে যে এই ধরনের কিছুটা টানাপোড়েন আছে। আর যখনই ভালো সম্পর্ক আছে বলা হয়, নিশ্চয়তা দিতে হয়, তাতে মনে হবেই যে এই বোধটা তো বাইরে আছে ফর শিওর, এবং তাদের মধ্যেও আছে। সেই কারণে আমাদের এই ভাগটাকে গুরুত্ব দিয়ে দেখব। তারপরে পুশিনের কথা এসছে, আমরা কিন্তু মূল আলোচনা করব করিডোর নিয়ে তাদের যে বক্তব্য, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কি পুশিনের আলোচনা এসছে, পুশিন নিয়ে তারা বলছেন তারা ফাইট করবেন, বিজিবি ট্যাকেল করছে। আমি শুনলাম তাদের ইন্টারভিউ, ব্রিফিং জবাব, সেটা হচ্ছে একটা নির্দিষ্ট সীমার বাইরে সেনাবাহিনী যেতে পারে না যুদ্ধকালীন সময় ছাড়া বা বিশেষ প্রয়োজন ছাড়া, প্রয়োজনে তারা যাবেন তাই বলছেন। লালমনিরহাটের বিমানবন্দরটা নিয়ে ইন্টারেস্টিং একটা আলাপ আছে, সেটা হলো যে এটা চায়না ইউজ করবে কিনা এই ধরনের একটা আলাপ করা হয়েছে। ওনারা বলছেন যে এটার মধ্যে এভিয়েশন ইউনিভার্সিটি হবে, এটা একসময় ছিল, আমরা কেন ব্যবহার করব না, চায়নার ব্যাপার ইউজ করবে কিনা।
সেরকম কিছু তারা <clears throat> জানেন না। তবে তারা আবার এটাও যোগ করছেন যে দেশের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে এই ধরনের কোনো সিদ্ধান্ত সরকার নেবে বলে তিনি মনে করেন। এটা ওনার ব্যক্তিগত অপিনিয়ন। সীমা সীমান্ত নিয়ে কথা বলেছেন, বান্দরবান সীমান্তের যে ক্রাইসিস আছে, রোহিঙ্গা মানে আরাকান আর্মি দেশে ঢুকে পড়া নিয়ে কথা আছে। এখানে একটা খুবই ইন্টারেস্টিং কথা আছে, তিনি এভাবে বলছেন, বাংলাদেশ মিয়ানমার বর্ডার এখন খুবই জটিল পরিস্থিতির মধ্যে রয়েছে। আরাকান আর্মি রাখাইন রাজ্য প্রায় দখল করে নিয়েছে, যাতে মিয়ানমার সরকারের অস্তিত্ব এখানে বিলীনের পথে। আরাকান আর্মিও কোনো স্বীকৃত সংগঠন নয়। তারপরে তিনি বলছেন যে তারা সব ক্ষেত্রে নজর রাখছেন। তারপরে তখন যখন আরাকান আর্মির সাথে যোগাযোগের প্রশ্ন হলো, ভেতরে এসে কথা বললো, তিনি বলছেন অফিসিয়ালি সেনাবাহিনীর সাথে আরাকান আর্মির কোনো যোগাযোগ নেই। এই জায়গাটা একটু খেয়াল রাখবো আমরা, এটা সিগনিফিক্যান্ট, এটা মানতে হবে আমাদেরকে। এটা কেন সিগনিফিক্যান্ট আমি পরে আসবো। করিডোর প্রসঙ্গে তাকে যখন জিজ্ঞেস করা হয়েছে তখন তিনি খুব স্পষ্টভাবে একটা জবাব দিয়েছেন, সেটা হচ্ছে এই। আচ্ছা, আগে আরাকান আর্মির ক্ষেত্রে একটু যদি বলি, সেটা হচ্ছে তিনি বলেন এরকম হুবহু, আরাকান আর্মির সঙ্গে আমাদের সরাসরি কোনো যোগাযোগ নেই, গণমাধ্যমে যতটুকু দেখেছেন তার বস্তুনিষ্ঠতা তারা যথেষ্ট বিবেচনার দাবি রাখে, মানে ওই যে ঢুকে প্রোগ্রাম করেছিল। করিডোর নিয়ে যেটা নিয়ে প্রচুর আলোচনা হয়েছে সেই জায়গাটা একটু দেখব। তিনি বলেন, কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম দুজন মিলে ব্রিফ করেছেন, একজন ব্রিগেডিয়ার জেনারেল ছিলেন এবং কর্নেল ছিলেন। তিনি বলছেন করিডোর একটি স্পর্শকাতর বিষয়, দেশের নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো কাজে বাংলাদেশ সেনাবাহিনী সম্পৃক্ত হবে না। আমি আবারও পড়ছি, করিডোর একটি স্পর্শকাতর বিষয়, দেশের নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো কাজে বাংলাদেশ সেনাবাহিনী সম্পৃক্ত হবে না। খুব ক্লিয়ারলি জানিয়ে দেওয়া হয়েছে করিডোরের ব্যাপারে সেনাবাহিনীর শক্ত রিজার্ভেশন আছে। এটাই আসলে মূল জায়গা। আমার অন্য জিনিসগুলো জরুরি না, আর একটা কথা বলে একটু চলে আসবো, সেটা হচ্ছে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন, আমি নিজে আমার টেইকে বলেছি যখন এই বক্তব্য আসে, যখন সরকার রিটালিয়েট করে তখন বলেছি যে এই বক্তব্যটা তো কোনো অফিসিয়াল বক্তব্য না, তিনি কোনো জনসভায় অন রেকর্ড বলেননি। উনি রাওয়া ক্লাবে যেমন অন রেকর্ড বলেছেন অনেকগুলো কথা, সেটার দায় উনি নেবেন। এটা এমন না যে আইএসপিআর আমাদেরকে স্টেটমেন্ট দিয়ে জানিয়েছে, তাও না। এটা অফিসার্স অ্যাড্রেসে বলা কিছু কথা বিভিন্ন সূত্রের বরাতে বিভিন্ন মিডিয়াতে, বিশেষ করে পত্রিকায় চলে এসছে। তো এটাকে তো আসলে শতভাগ তাদের কথা সেভাবে ধরা জরুরি ছিল না, কিন্তু সরকার তীব্র রিয়াকশন দেখিয়েছে। আমাদের নিশ্চয় মনে আছে সার্বিক পরিস্থিতি ব্যাখ্যা করে যে স্টেটমেন্ট সরকার দিয়েছিল, সেখানে দুদিন আগে তিনটা শব্দ ব্যবহার করা হয়েছে, অত্যন্ত কঠোর আক্রমণাত্মক শব্দ। আমি এটাকে ধমক হিসাবেই দেখতে চাই, এটা ধমক ছিল।
উদ্দেশ্যমূলক এখতিয়ার বহির্ভূত বক্তব্য। এই তিনটা কথা বলা ছিল, তিনটা শব্দ স্পষ্টভাবে এটা সেনাপ্রধানকে ইন্ডিকেট করা হয়েছে। আজকে এই জিনিসগুলো তাদের জায়গা থেকে তারা জনগণের সামনে ক্লিয়ার করতে এসছেন। আমি সেনাবাহিনীর দিক থেকে যদি দেখি, তাদের অ্যাটিটিউড হচ্ছে ডিএসকালেট করা, উত্তেজনা কমিয়ে আনার চেষ্টা করা। তারা ব্যাখ্যা করেছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।